মাত্র ফেসবুকের সবচেয়ে হট সিক্রেট এবং গরমাগরম খবর হলো কমেন্টস ব্লক। কমেন্টস ব্লক কেন হয়, কী কারণে হয়, এর আগেও আমি অনেক ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করি এই ভিডিওটা নতুনদের জন্য, নতুনরাই শুনবে, আমার কথাগুলি কে শুনবে? নতুনরা ছাড়া পুরনোরা কি শুনবে? পুরো ভিডিও দেখবে না, নতুনরাই দেখবে, পুরো ভিডিও দেখবে এবং গঠনমূলক কমেন্টস করে যাবে। তাই নতুনদের জন্য যাদের কোনো সমস্যা না হয় তাদের জন্য এই সুন্দর ভিডিওটি নিয়ে হাজির হয়েছি, যাতে তোমাদের কমেন্টস ব্লক না হয়। কমেন্টস ব্লক হলো ফেসবুকের একটা গুরুত্বপূর্ণ সমস্যা, যার জন্য একদিন যদি তোমার কমেন্টস ব্লক হয় তুমি কিন্তু পিছিয়ে পড়বে। আর আমি আমার থেকে বড় ভালো যাদের কমেন্টস ব্লক হয় তাদের, তারা কিন্তু এই কথাটা আমার থেকে অনেক বেশি ভালো জানে। তো আর দেরি না করে আমি বলছি মূল কথা, কমেন্টস ব্লক তোমাদের তখনই হবে একটা পোস্ট থেকে তোমাকে আরেকটা পোস্টে যেতে। ধরো আমার একটা রিল ভিডিও পনেরো সেকেন্ডের, এই একটা পোস্টে তুমি কমেন্টস করলে ভিডিওটি কিন্তু পনেরো সেকেন্ডে প্লে হতে হতে তুমি কমেন্টস করছো, কাউকে রিপ্লাই দিচ্ছ, পনেরো সেকেন্ড সময় কুড়ি সেকেন্ড সময় পার হয়ে যাচ্ছে, পনেরো কুড়ি সময় সেকেন্ড লেগে যাচ্ছে। তো একটা পোস্ট থেকে আরেকটা পোস্টে গিয়ে কমেন্টস করতে তোমার কিন্তু এই মাঝখানের এই পনেরো কুড়ি সেকেন্ডটা গ্যাপ থাকছে, তার ফলে কিন্তু তুমি পরপর একটা পোস্ট থেকে আরেকটা পোস্টে কমেন্টস করছো, তোমার কমেন্টস ব্লক হচ্ছে না। এই যে ফেসবুকে ভাইরাল টপিক যে ভিডিও না দেখে কেউ কমেন্টস করবেন না, এটা হচ্ছে ফেসবুকের ভাইরাল টপিক। হ্যাঁ সত্যি, ভিডিও না দেখে কমেন্টস যারা করছো তাদের জন্য আমি বলছি না যে তোমরা ভিডিও না দেখে কমেন্টস করবে না, আমি বলছি একটা পোস্ট থেকে আরেকটা পোস্টে পৌঁছাতে মিনিমাম তো কিছুটা সময় লাগে। একটা পনেরো সেকেন্ডের, কুড়ি সেকেন্ডের, চল্লিশ সেকেন্ডের রিল ভিডিও দেখলে যে সময়টা লাগবে, তারপর সেই সময়টার পরে যদি আমি আরেকটা রিল ভিডিওতে সেই পরিমাণে কমেন্টস করি তাহলে কিন্তু আবার কমেন্টস ব্লকটা কিন্তু হবে না। যারা ভিডিও না দেখে র্যান্ডামলি কমেন্টস করে যাচ্ছ, thank you thank you thank you করে যাচ্ছ, তাদের কিন্তু কমেন্টস ব্লকের সমস্যাটা বেশি হয়। আমি বলছি, আমি ফেসবুকে এই প্ল্যাটফর্মে কাজ করছি, আমার একবার মাত্র এক ঘন্টার জন্য কমেন্টস ব্লক হয়েছিল, তারপর থেকে আর কোনো দিনও কমেন্টস ব্লক হয়নি। আমি সবসময় অন্যের পুরো ভিডিও দেখে তারপর কমেন্টস করি। আমি বলছি না তোমরা অন্যের পুরো ভিডিও দেখে কমেন্টস করো, তো এই সমস্যা যাতে তোমরা নিজেরাই নিজেদের সমস্যার সমাধান করতে পারো। নিজেদের ভুলের জন্য কিন্তু কমেন্টস ব্লক হয়। আমরা এক নাগাড়ে চেষ্টা করব ফেসবুকে অ্যাক্টিভ থাকতে। তো নিজের পোস্টে যে যারা কমেন্টস করেছে সেই কমেন্টসের রিপ্লাইগুলিও দেওয়ার চেষ্টা করব, সাথে অন্যের ভিডিও দেখব, দেখার পরে কমেন্টস করব। একটা ভিডিও থেকে আরেকটা ভিডিওতে যেতে যে মিনিমাম সময়টা লাগে সেটা অবশ্যই ফেসবুকে দেওয়ার চেষ্টা করব। এটাই হলো ফেসবুকের গাইডলাইন এবং পঁচিশ সালের আগে সবাই চেষ্টা করবে একটু গাইডলাইন মেনে কাজ করতে, অন্যের পুরো ভিডিও দেখার পরে সঠিক নিয়ম অনুযায়ী কমেন্টস করতে। আবার এই ভিডিওটি দেখে যদি ভালো লাগে, শুধু তোমরা দেখলে হবে না, আরও নতুনদেরকে অবশ্যই ছড়িয়ে দিয়ে পাশে থাকবে। Thank you, সবাই ভালো থেকো।